আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা মিম চলে এলাম fashion.bd.com থেকে। কি নিয়ে এসেছি আপনাদের জন্য দেখেন তো, এত সুন্দর আমাদের Muslima Hijab এবং ইনার, এত সুন্দর কালেকশন। আমরা কিন্তু এটার 6টা কালার মেক করেছি। কালারগুলো জাস্ট অসম্ভব, ওয়াও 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 একটা কালার। প্রত্যেকটা কালার আমি একে একে দেখিয়ে দিব। আমি ফার্স্টে আমার কালারটা দিয়ে শুরু করছি। এই কালারটা হলো ডাস্টি ক্লে কালার। এত সুন্দর করে এই হিজাবগুলো মেক করা। হিজাবটা এবং ইনারটা কিন্তু আলাদা পাবেন। ইনারটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা আর হিজাবটার প্রাইস পড়বে 1300 টাকা। সাথে কিন্তু আমরা সুন্দর একটা নোজ নিকাব পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই নোজ নিকাবগুলো আমরা প্রত্যেকটা হিজাব এবং ইনারের সাথেই পেয়ে যাব। আপনারা কিন্তু আলাদা আলাদা চাইলেও পারচেস করতে পারবেন, আবার পুরো সেট চাইলেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমি এখন প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। খুব সুন্দর করে দুইটা গোলাপ ফুল দেওয়া, কাট করা, প্রত্যেকটা দেখেন ঘের কত। Muslima হিজাবগুলো আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। এত সুন্দর ব্ল্যাক কালার বোরখা আবায়া সবসময় টপে থাকে। আমাদের এই বোরখা এবং আবায়া মানে সেটটা, যেটা হিজাব এবং ইনার সেট, ঠিক আছে? হিজাবটা আলাদা পারচেস করবেন অনলি 1300 টাকা, আর সাথে যদি আপনারা এটা ইনার পারচেস করতে চান 1200 টাকা পড়ে যাবে। সাথে কিন্তু নোজ নিকাব থাকছেই, ঠিক আছে? তারপর দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা। অলিভ কালারগুলো এত সুন্দর, যারা একটু ডার্ক টোনের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ডার্ক কালারটা নিয়ে নিতে পারেন। অলিভ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ইনারগুলো সবগুলো 50 থেকে 58 সাইজ পর্যন্ত পারচেস করতে পারবো। কাস্টমাইজ করার অপশন আছে ইনারের। ইনারে কিন্তু দুইটা বড় বড় পকেট পেয়ে যাবেন, সামনে গোল গলা আছে, সামনে একটা বোতামও দেয়া আছে। আর আমাদের যে হিজাবটা, Muslima Hijab, সুন্দর করে এখান থেকে কাট করা আছে, সুন্দর করে দুই সাইডে দুইটা গোলাপ ফুল দেয়া আছে, অনেক সুন্দর করে কুচি দেয়া, অনেক ঘের। আপনারা এটা পিছনে দুইটা ফিতা পাবেন, আমি ফিতাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফিতাগুলো ফার্স্টে আপনারা পিছন দিক থেকে অ্যাটাচ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনার ক্যাপটারও প্রয়োজন পড়বে না। দুটো মিলিয়ে পড়ে যাচ্ছে অনলি 2500 টাকা। সাথে আপনারা আমাদের নোজ নিকাব পেয়ে যাবেন। নিকাবগুলো দেখ। আচ্ছা, তারপর আছে হোয়াইট, সাদা কালারটা এত আইসুদিং একটা কালার, যারা কিনা হজ উমরায় যাবেন আমি বলবো তাদের জন্য এটা একদম বেস্ট। গরমের মধ্যেও পরতে পারবেন, সামনে যেহেতু গরম চলেই আসছে। খুব সুন্দর করে মেক করা হিজাব এবং ইনার দুটো মিলিয়ে, এবং সাথে একটা নোজ নিকাব ফ্রি, সাথে পেয়ে যাচ্ছেন নোজ নিকাব। পড়ে যাচ্ছে প্রাইস অনলি 2500 টাকা। এটা হলো আমাদের কি কালার, অ্যাম্বার গোল্ড কালার। কালারটার মধ্যেই কি একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। কালারগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছে ইনার, সাথে নিকাব এবং হিজাব। এই যে ইনারটা এত সুন্দর করে মেক করা, দুটো পকেট পাবেন, খুব বিশাল বিশাল সাইজের দুটো পকেট, পকেটে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সাথে একটা হিজাব পাবেন। হিজাবটা দেখেন কত সুন্দর, আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সামনে ফ্রিল করা, খুব সুন্দর কুচি কুচি ফ্রিল করা আছে, পিছনেও কুচি, পুরোটাতে অনেক কুচি। এখানে ইলাস্টিক দেওয়া আছে কমফোর্টেবলের জন্য। সামনে যে এই যে হিজাবের এখান থেকে যারা একটু পছন্দ করে, এখানে শক্ত একটা ফ্যাব্রিক দেওয়া আছে, যার কারণে এই ভাঁজটা কিন্তু এভাবেই থাকবে। আপনারা এটাকে পিছন থেকে দুটো ভিতরে দুটো ফিতা দেওয়া আছে, এটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর সারাদিনেও এটা কোনো নড়চড় হচ্ছে না। সো অর্ডার করে ফেলবেন। এই অ্যাম্বার গোল্ড কালারটা অবশ্যই কালারের নাম মেনশন করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়ে যাচ্ছে হিজাবের প্রাইস 1300 টাকা এবং ইনারের প্রাইস মাত্র 1200 টাকা। তারপর দেখে নিচ্ছি আমাদের অনিয়ন কালারটা। এত সুন্দর একটা অনিয়ন কালার। এই অনিয়ন কালারটা কিন্তু মানে এত সুদিং একটা কালার, সবাই অনেক পছন্দ করে, তাই না? খুব সুন্দর করে মেক করা। দেখেন ইনারগুলো আমাদের জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর এই হিজাব, মুসলিমা হিজাবের কথা আর কি বলবো, কি বলবো, এত সুন্দর করে মেক করা, কি সুন্দর করে দেখেন, আমি কাছে থেকে দেখায় দিচ্ছি। এত সুন্দর করে ফ্লাওয়ারটা দেওয়া আছে, দুই সাইডে দুটো ফ্লাওয়ার আছে, খুব সুন্দর করে মেক করা। সাথে একটা নোজ নিকাব পেয়ে যাবেন। দুটো মিলিয়ে প্রাইস আসছে 2500 টাকা। আর আলাদা আলাদা নিতে চাইলে হিজাবের প্রাইস 1300 আর ইনারের প্রাইস 1200 টাকা। সো ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে।
আজকের যেই কালারটা আমি পরে আছি এই কালারটার নাম হলো কলিজা কালার। দেখতেই কত সুন্দর, তাই না? দেখতে কিন্তু অনেক ভালো লাগছে এই কালারটার, মানে ডার্ক একটা কালার তো যে কেউ পরলেই তাকে খুব ভালো লাগবে। সেম ভাবে করা আছে, দুইটা কাট দেয়া আছে, খুব সুন্দর দুইটা কাট দেয়া আছে, অনেক ঘের, সামনে পিছনে কুচি করা আছে। এখানে দুটো ফুল পেয়ে যাচ্ছেন। পিছনে দেখেন, পিছনের ঘেরটাও অনেক, মানে লংও আছে অনেক। আর এটার অনেকগুলো কালার এসেছে নতুন নতুন, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি একে একে, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমে যেই কালারটা দেখবো সেটা হলো এই যে কপার কালার, এত সুন্দর। এটা তো আমাদের রেগুলার ইনার, ঠিক আছে? রেগুলার ইনারের যেই বিশেষত্ব সেটাই, দুটো পকেট পাবেন, এখানে বাটন করে দেয়া আছে, খুব সুন্দর। লং পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত, আর বডি মেজারমেন্ট পেয়ে যাবেন 40 থেকে 48 সাইজ পর্যন্ত। কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সো তাড়াতাড়ি ঝটপট করে যদি ইনার নিতে চান, ইনারটার প্রাইস পড়ে যাবে মাত্র 1200 টাকা। আর এই যে আমাদের যে মুসলিমা হিজাবটা আছে, ঠিক আছে, হিজাবটার প্রাইস পড়ে যাবে অনলি 1300 টাকা।
হিজাবটার সাথে আলাদা করে একটা নিকাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবটা এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এখানে খুব সুন্দর করে একটা শক্ত কাপড় দেয়া আছে, যেন এটা সুন্দর মাথার এখানে সুন্দর করে পরে থাকে। খুব সুন্দরভাবে দেখেন, সামনে পেছনে অনেক ঘের, পিছনের ঘেরটা খুব সুন্দর, পিছনে কুচি করা আছে, দুইটা কাট দেয়া আছে দুই সাইডে। এই যে এখানে একটা কাট, এখানে একটা কাট, হাতার এখান দিয়ে দুটো ফুল দেয়া আছে। এটার কালারটা অনেক সুন্দর, কপার কালার, ঠিক আছে। নেক্সট যেটা দেখবো সেই কালারটা আমরা দেখে নিচ্ছি। নেক্সট দেখবো হলো কফি কালার, ঠিক আছে, deep coffee colour, regular inner আর এই যে হিজাব। রেগুলার ইনারের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1200 টাকা, আর হিজাবের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1300 টাকা। হিজাবটা তো মানে কি বলবো, মুসলিমা হিজাবের প্রত্যেকটা কালার আমরা এত সুন্দর করে এনেছি যে সব আপুদের প্রত্যেকটা কালারই মনে হবে যে প্রতিটা কালার আমাদের কাছে একটা করে থাক, এত সুন্দর সুন্দর এই কালারগুলো। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা পরে ফেলতে পারবেন। ইনারটার প্রাইস মাত্র 1200 টাকা বলেই দিয়েছি, আর হিজাবটার প্রাইস অনলি 1300 টাকা। হিজাবটা এত সুন্দর, প্রত্যেকটা হিজাবের বিশেষত্ব খুব। এই যে দেখেন হাতার এখান দিয়ে কাট করা আছে, ফ্লাওয়ার দেয়া আছে, ফ্লাওয়ারটা দেখেন সুন্দর করে দুই সাইডে দুটো ফ্লাওয়ার দেওয়া আছে, কাট করা আছে। ভিতর থেকে কিন্তু আপনারা দুটো পিছন থেকে যেন ব্যাক সাইড থেকে গ্রিপ করতে পারে সেজন্য ভিতরে কিন্তু দুটো বড় বড় ফিতা দেয়া আছে, যেটা আপনারা মাথার সাইডে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর সামনে পেছনে কুচি তো কি বলবো, অনেক সুন্দর একটা কুচি সুন্দরভাবে পড়ে থাকে। পিছনের যে লং আছে, গোল একটা রাউন্ড লং দেয়া আছে, খুব সুন্দর। হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন fashion.bd.com এ। আর এটার সাথে তো নোজ নিকাব অবশ্যই পেয়ে যাবেন, চাইলে নোজ নিকাব ছাড়াও পড়তে পারেন, নোজ নিকাব সহও পড়তে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। কিন্তু পুরো কম্বোটা খুব সুন্দর, মাত্র 1300 টাকা, ঠিক আছে। আর ইনার সহ প্রাইস পড়ে যাবে মাত্র 2500 টাকা, ঠিক আছে। ইনারের প্রাইস মাত্র 1200 টাকা আর হিজাবের প্রাইস মাত্র 1300 টাকা। সো চটজলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন মুসলিমা হিজাবের জন্য। নেক্সট যে কালারটা দেখবো, বেগুনি কালার। হ্যাঁ, এত সুন্দর একটা বেগুনি কালার, দেখেন দেখতেই কত সুন্দর লাগছে না? ইনারটাও খুব সুন্দর, ইনারের এখানে গোল করে গলা দেওয়া আছে, একটা বাটন পেয়ে যাচ্ছেন সুন্দর করে গলায় যেন মানে মাথা দিয়ে যেন পরতে পারেন। পিছনের লং দেখেন, ঘের দেখেন, মানে আমাদের ইনারগুলো সবগুলোই একই রকম, দেখতে এবং পরতে খুবই আরামদায়ক। দুটো বড় বড় পকেট পেয়ে যাবেন, পকেটের মধ্যে তো বলতে মানে কি বলবো সবকিছু ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
এটার সাইজ পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত, আর বডি মেজারমেন্ট পেয়ে যাবেন হলো 40 থেকে 48 সাইজ পর্যন্ত। কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ 150 টাকা, সাব ঢাকা এরিয়াগুলোতে 130 টাকা। সো হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ইনবক্স করে ফেলবেন। আর এই যে পার্পেল কালারটা তো অনেক সুন্দর, এই বেগুনি কালারটা যে কি সুন্দর দেখেন। পিছনের যে ঘেরটা আছে গোল করে দিয়ে একটা কাট করা আছে, দুটো কাট আছে এখানে। ফ্লাওয়ারগুলোর বিশেষত্ব আর কি বলবো, এখানে ভিতর থেকে কিন্তু সেট করার জন্য দুটো বড় বড় ফিতা পেয়ে যাবেন। এটা আপনারা মাথার পেছনে আগে সেট করে তারপর হিজাবটা পরতে পারবেন, খুব সুন্দর লাগবে Muslima Hijab. আমাদের হিজাবগুলোর প্রত্যেকটা কালার এত অসাধারণ। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যারা এই কালারটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। লেমন কালারটা এটা একটু ইউনিক কালার, তাই না? দেখতেও যেমন সুন্দর, পরতে গেলে তো আরো বেশি সুন্দর লাগবে, তাই না? এত সুন্দর একটা কালার। রেগুলার ইনার পেয়ে যাচ্ছেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন 40 থেকে 48 সাইজ পর্যন্ত। আপনারা চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করেও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই 5 দিনের মতো সময় দিতে হবে যেন আমরা মেক করে দিতে পারি। আর এই যে হিজাবটা, মানে হিজাবটার কথা আর কি বলবো বলেন। Muslima Hijab বিশেষত্ব হলো আলাদা একটা নোজ নিকাব পাচ্ছেন, চাইলে নোজ নিকাব সহ পড়তে পারবেন, না ইচ্ছে করলে পরবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু দেখেন এত সুন্দর, দেখেন এখান থেকে দুটো কাট করা আছে, দুটো কাট খুবই কমফোর্টেবল ফিল করায়, ঠিক আছে? আমি পরে আছি, দেখেন দুটো কাট খুবই কমফোর্টেবল ফিল করায়। ফ্লাওয়ারটা তো এটা একটা মানে এলিগেন্ট ভাইব নিয়ে আসে। খুব সুন্দর সামনে থেকে কুচি করা আছে, পেছনেও খুব সুন্দর কুচি, পুরোটা হিসাবে এত সুন্দর করে কুচি সামনে থেকে পড়ে থাকে, খুব ভালো লাগে। ভিতরে দুটো বড় বড় ফিতা দেওয়া আছে যেন আপনারা এটাকে অ্যাডজাস্ট করতে পারেন, ঠিক আছে? খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারেন হেডের সাথে। আর এখানে খুব সুন্দর দেখেন এই যে কাটটাই এত সুন্দর, এই শক্ত হয়ে পড়ে থাকে, যখন ইনার ক্যাপ দিয়ে পরবেন খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে, একটু নড়চড় করবে না, ঠিক আছে? সো এটার সাথে কিন্তু অবশ্যই নোজ নিকাব পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1300 টাকা, আর ইনার সহ নিলে পুরো কম্বোয়ের প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা। সো দেরি না করে সবাই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যাশন ডট বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।